আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম, আর এখানে বিভিন্ন রাইড আছে, ওরা এই রাইডের মধ্যে উঠবে। আর আমি এখন আসছি স্লাইডের কাছে। ওরা অলরেডি এখন স্লাইডে উঠে গেছে, আর বাবা ওদেরকে নিয়ে উঠছে। এই তো এখন নামবে, এই যে নামছে, নামতেছে নামতেছে নামতেছে, নেমে গেছে। এটা হচ্ছে আমার মেয়ে জান্নাতুন, খুব মজা পাইছে, এখন জাম্প করতেছে। আরেকটা রাইডে চলে আসতেছি, আসলাম এখন। এটা হচ্ছে সুইং, এই জান্নাতুনের বাবা ওদেরকে বসায় দিচ্ছে। এই লাইটের কম্বিনেশনগুলো কত সুন্দর না, রেড গ্রিন ব্লু। এই স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। Round and round and round and round and round. এই বেশিক্ষণ হয় না, সর্বোচ্চ এক মিনিটের চেয়েও কম হয়। এখন নেমে যাবে, শেষ হয়ে গেছে। মোহাম্মদ নামতেছে, ও আসবে না, ও আবার রাইডের মধ্যে উঠতে চেয়েছিল, আবার চলে যাচ্ছে আরেকটা রাইডের মধ্যে। জান্নাতুন এখানে লাইটের সাথে খেলতেছে, এই খেলা শেষ, চলে আসতেছে। আমাকে টিকিট বের করতে বলতেছে, এই তো টিকিট বের করলাম, দুইটা টিকিট, দুইজনের, দুই ভাই বোনের টিকিট নিয়ে যাচ্ছে। সবাই সবার সিটে বসে পড়ছে, এনজয় করতেছে। দেখেন এই তো বাচ্চাদের এক বছর পর এক বছর, মানে প্রতি বছরেই একবার করে আসে এই মেলাটা, আর বাচ্চারা খুব এনজয় করে। এখানে জান্নাতুন বসছে, আর হচ্ছে মোহাম্মদ আর আহমেদ ওর বাবার সাথে দূরে ওইখানে দুই ভাই বসে আছে, গাড়িতে বসাইছে ওদেরকে, দুষ্টামি করতেছে দুইজন। এখনো হালকা ঠান্ডা আছে, গরম আর এক মাস পর গরম পড়বে।
ওইদিকে চলে যাচ্ছি একটু হাঁটার জন্য। এইগুলো আছে আমাদের দেশে কি বলে এগুলাকে, নাগরদোলা নাকি। এই যে এইখানে এগুলা সব বড় মানুষের, এটা হচ্ছে ছোট মানুষের রাইড জাম্পলিনা। এই যে জাম্পলিনাতে জাম্প করতেছে বাচ্চারা। ওরা একবার উঠছিল, তা এখন আর ওঠাচ্ছি না, ওরা দিনে উঠছে এই জন্য আর এখন ওঠালাম না। এটা বড় বড় মানুষেরা ওঠে এটার ভিতরে। এইটার ভিতরে মানুষ উঠছে, দেখুন কিভাবে রাউন্ড করতেছে, কি দ্রুত রাউন্ড করতেছে। অনেক জোরে জোরে চিৎকার করে যারা ওঠে এখানে। দেখেন বসে রয়েছে, বসে বসে হাত পা নাড়াইতেছে আর এই জাম্প করতেছে বাচ্চারা। এই তো রাতে বেলা ঘোরাঘুরি করে এগুলো একটু দেখলাম, বাচ্চাদেরকে একটু বিভিন্ন রাইডে উঠাইলাম। এই তো আমাদের রাত্রের ঘোরাঘুরি। আপনাদের কার কেমন লাগছে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।